শোন, হ্যাঁ তোকেই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবি।
এ মালিক, আবার কি করছো? সারাদিন আমাকে নিয়ে ঘাটাঘাটি করো, তোমার কি আর কোনো কাজ নেই?
দূর শালা, চুপ কর, বেশি কথা বলবি না। আমি একশো বার ঘাটবো, হাজার বার ঘাটবো, তোর বাপের কি?
এ মালিক, একদম বাপ মা তুলে কথা বলবে না, ভালো হবে না বলে দিচ্ছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আদৌ কি তোর বাবা মা আছে? কেন, আমরা ফোন বলে কি আমাদের বাবা মা থাকতে পারে না?
না না, আমি সেটা বলতে চাইনি, তোরা তো ইলেকট্রিকের জিনিস, তাই আর কি বললাম।
এবার কি হলো মালিক, আমাকে ঘাটো, আরও বেশি করে ঘাটো। আমার কথা শুনে কি তোমার গাড় চলে গেল?
দুর্বা, মুডটাই খারাপ করে দিল।
পড়ে গেলাম, বাঁচাও, কে কোথায় আছো? উফ, পুরো শরীরটা জ্বালিয়ে দিয়ে গেল শালা ইতর কোথাকার।
এই কি হলো, এই কি হলো, তোমার লাগেনি তো?
না না, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
এ বেটা, কি হলো রে, তো উয়া করছিস কেন?
এই শোন, একদম টিটকারি মারবি না।
ওই জানেমান, কি খবর?
এই শোন, আমার গার্লফ্রেন্ডের দিকে একদম নজর দিবি না, তোর নজর ভালো না। এসে গেছে বালের শশা।
কি হলো জানু, এভাবে বলছো কেন আমায়? এই শোন বালের শশা, আমাকে একদম জানু পানু বলে ডাকবি না কিন্তু।
এই শশা, তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই বাড়া? খালি মেয়েদের পিছনে পড়ে থাকতে তোর ভালো লাগে?
শোন শশা, মেয়েদের একটু সম্মান করতে শেখ, না হলে কোনোদিন দেখবি শশা থেকে ডোসা হয়ে গেছিস। এ তুই নিজে মেয়েদের সম্মান করিস, আবার লোকের শেখাতে এসছিস? আলু কা ভালু, বালের আলু।
এই কি হচ্ছে কি এখানে, এত চেঁচামেচি কিসের?
মালিক মালিক দেখো না, সবাই আমাকে অপমান করছে। না না মালিক, ও মিথ্যে কথা বলছে। ও লাউকে টোন কেটেছে, আবার ওকে বিরক্তও করছে। না না মালিক, আমি কিছু বলি নাই।
না মালিক, সব ওই শশার দোষ, ঝামেলাটা ওই শুরু করেছে।
আমি তো জানি ও কেমন।
ওই জানো, মালিক মালিক, ওই ওই দেখো ওই দেখো, শশা আমার দিকে তাকিয়ে চোখ মারলো, আবার আমার কাছে চুমু চুমুও চুমুও চাইছে ও।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
শোন শশা, তোর এই চোখ আর চুমু তোর পদে ভরে দেবো।
মারো মালিক, শশাকে মেরে ডোসা করে দাও।
ছেড়ে দাও মালিক, ছেড়ে দাও, আ ছেড়ে দাও মালিক।